আম্মু,
কি রে বাবা?
আপনার তরকারি রান্না করা হয়েছে?
তরকারি যে হয়ে গেছে, প্রেসারে খালি ভাত।
আপনি প্রেসার করে মাংস রান্না করছিলেন না? মাংস করে
প্রেসারে মাংস রান্না করবো কেন? প্রেসারে খালি মানুষ মাংসই করে, আর কিছু করে না?
তো কি করে?
তোর খালি উল্টো পাল্টা কথা।
তো দেখতো মা, প্রেসারে মানুষ কি রান্না? প্রেসারে তো মানুষ মাংস,
ডাল দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে করেছি, প্রেসারে তাড়াতাড়ি হবে সেজন্যে, বুঝতে পেরেছিস?
প্রেসারে তো মাংস মাংস করেননি কেন?
হ্যাঁ, গোস্ত করবো আজ, কাল দাওয়াত খেলে এত ভালো মন্দ খেয়ে প্রত্যেক দিন খাওয়া লাগবে? আর বাপ নাই বাড়িতে, একটু বুঝে সুঝে খেতে হবে। অত হিসাব বেহিসাবি খেলে তো হবে না, প্রত্যেক দিন ভালো মন্দ এত কোথায় পাওয়া যাবে? না, উঠাও উঠাও।
হ্যাঁ, তো মাংস ফ্রিজে মাংস আছে, ওগুলো কি করবেন? খাওয়া উঠবে না?
ফ্রিজের দিকে তোর চোখ চলে গেছে। হ্যাঁ, তুই আবার গোশও দেখে বেড়াইছিস। কয় জায়গায় রান্না করব? এই যে এখানে রান্না, মাছ রান্না করেছি, মাছ দিয়ে মা বেটার মাছ, এই যে সুন্দর দুই পিস মাছ রান্না করেছি, মা বেটা খেয়ে নেবো। আর এই ডাল দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে হবে না? গোশ রান্না করতে হবে।
তো মাংস রান্না করলে কি হতো? মাংস রান্না করলে আর ভালো লাগতো না? আবার তাহলে মাংস কেন কিনে রেখে গেছে ফ্রিজে দেখার জন্য?
তো মাংসগুলো হবে, করব অন্য কোনো দিন।
হুম।
আজকে মাছ ভাত খাবা, এক একদিন ভর্তা ভাত খেতে হবে, এক একদিন এক এক রকম, বেশি বেশি খাও।
বাবা নাই বলে আপনি এরকম চিপটা বানামো করছেন এরকম করে।
ওরে আল্লাহ, ছেলে আমাকে চিপটা বোনা করছে। এই গরমে তুই রান্না করে দেখ গা কেমন লাগে রান্না করতে। বাপরে, এত জায়গায় রান্না বান্না করে খাওয়াচ্ছি এত ভালো মতো, তাও তোর কাছে নাম পাচ্ছি না। হ্যাঁ,
হ্যাঁ, রান্না করছেন তো মাছ মাছ।
বেটারা বলে হলো মায়ের দিকে হয়, তো তুই আবার কেমন? হ্যাঁ, তুই সব সময় বাপের টান টানিস আর আমার বিরোধিতা করিস। গরমে রান্না করলে চুলার কাছে বুঝতে পারবি যে কেমন লাগে রান্না করতে।
আপনি পারবেন না তো আমাকে বলবেন, আমি রান্না করবো। হুম।
অত মাংস খাওয়া লাগবে না, যা আছে তাই খাও।
হুম।
এখন যেমন তেমন ই করা লাগবে, চলা লাগবে।
আমি বাবাকে কল করে বলছি যে আপনি হচ্ছে মাংস রান্না, বাবা মাংস, আপনি মাংস রান্না করছেন না, বাবা দিয়ে রেখে গেছে, আপনি এখন চিপটা বানানো করছেন।
তোর বাপকে কল দিয়ে বলবি?
হুম।
তোর বাপ এসে রান্না করে দিবে, তো তুই রান্না করে খাবি?
তা আমাকে বলবেন, আমি রান্না করে খাবো, আমার সমস্যা কি? আমি তো পারি রান্না করতে।
জবর তো ছেলে হয়ে গেছে আমার। হ্যাঁ, এ ছেলে তো আমার চরম সমস্যা হয়ে গেছে।
হুম।
কেমন কথা বলে যে বাপকে বলবে রান্না ইয়ে করার কথা, রান্না করার কথা।
জানেন না আমার মাংস পছন্দ, আপনি মাংস রান্না করবেন না?
সব ঠিক আছে, কিন্তু তাই বলে মানে খাই খাই করলে হবে না, হিসাব করে বুঝে চলে খেতে হবে, ঠিক আছে? আর আমি যেরকম এটা আমার মতো হওয়ার চেষ্টা করো, মায়ের দিকে একটু ই করো, চলো।
হুম।
আর ভাত খেয়ে দেখো কেমন লাগে, যদি খেতে খারাপ লাগে তাহলে খাও না।
আমার পছন্দ না এগুলা শাকসবজি, আমার তো আমার মাংস।
মাছ করেছি, মাছ খাও।
হ্যাঁ।
মাছ তো তোমার পছন্দ, যে গোস্ত দেখেছো, যে গোস্ত পেলে কি আর মাছের দিক ভাল লাগে?
হুম।
হ্যাঁ, এটা আমার মাথায় তো আসেনি। আমি তো ভেবেছি যে মাছ পছন্দ, আমার ছেলে মাছ খেলি। তুই যে গোস্ত দেখেছিস, তোর বাপ কিনে দিয়ে গেছে, আর আমি একটু পুটলা পুটলা করে ছোট ছোট করে ফ্রিজে রেখেছি, ওটাই তোর ধারণা যে মা প্রত্যেক রান্না করবে, আর প্রেসারে করেছি বলে তুই ওটা ভেবে বসে আছিস।
হুম, প্রেশারে কেউ এগুলা করে? প্রেশারে তো মানুষ মাছ মাংস রান্না করে।
মানে তুই ওই গোশের লাগে এতক্ষণ ধরে অপেক্ষা করছিস, আমি মনে হয় গোস্ত রান্না করছি।
হুম। আমি তাই ভাবছি।
হাই রে ছেলে রে, আচ্ছা, আজকের মতো খাইলে, রান্না করে দিবনি, খাইলে বস।
আচ্ছা, তাহলে সামনে দিন গোস্ত রান্না করে দেবেন।
আচ্ছা, দিবনি, লে এবার খা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।